আপনি যত কথাই বলুন, যদি কাজ না করেন কিছুই বদলাবে না। জীবন পরিবর্তন হয় কথায় নয়, পরিশ্রমে, অধ্যবসায়ে আর আল্লাহর উপরে ভরসায়। অনেকেই বলে আমি চেষ্টায় আছি, কিন্তু বাস্তবতা হলো তারা শুরুই করে না। আর সেই অলস অপেক্ষাই মানুষকে ধ্বংস করে দেয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের মধ্যে পরিবর্তন আনে। সূরা রাদ আয়াত ১১। এই আয়াত শুধু সমাজ নয়, ব্যক্তি জীবনের প্রতিচ্ছবি। আপনি যদি চান আল্লাহ আপনাকে উন্নত করুন, তাহলে প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে অন্যদের জন্য সর্বাধিক উপকার বয়ে আনে। এ হাদিস আমাদের শেখায় নিজের শরীর, মন, সময় সবকিছু দিয়ে সমাজে ও দ্বীনে অবদান রাখাই হলো আসল উপকারিতা। এই বাস্তব শিক্ষা জীবন্ত করেছিলেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন শক্তিশালী, দায়িত্বশীল এবং ভয়হীন নেতা। ইতিহাসে আছে, রাতের অন্ধকারে খলিফা হয়েও তিনি নিজের কাঁধে খাদ্যের বস্তা তুলে নিয়ে বের হতেন দরিদ্রদের বাড়িতে পৌঁছে দিতে। কেউ দেখত না, কেউ জানত না, কিন্তু তিনি বলতেন, যদি কোনো মানুষ ক্ষুধায় মারা যায়, উমর দায়ী হবে আল্লাহর সামনে। এই ছিল তার ইমানের শক্তি, যেখানে দায়িত্ব মানে শুধু কথা নয়, বরং কাজ, পরিশ্রম এবং অন্যের কল্যাণে নিজেকে ব্যবহার করা। তাই আজ আপনি যদি সত্যিকারের ইমানদার হতে চান, তাহলে শুধু ভাববেন না, কাজ শুরু করুন। একটু এক্সারসাইজ করুন, নিজেকে শক্ত করুন আর অন্তরে বলুন, আমি দায়িত্ববান মুমিন, যে শুধু কথা বলে না, কাজের মাধ্যমে ইসলামের সৌন্দর্য প্রকাশ করে।
Assalamu alaikum.